কেমনে মাইকালার পোলাটা বুকি নিয়ে কান্দা, যে মাইক ম্যান তার পোলাটা কান্দে বাবারে বুকি লইয়া গো। যুবতী বোন তোমার মায়েরে বুকি নিয়ে কান্দা। যুবক ভাই তোর বাপ নাই, তোর ভাই আছে কিনা দেখ, স্বাস্থ্য ভাই মামা তো ভাই নাই। এ দাড়ি পাকা বাবা তোমার ভাই নাই? এক ভাই আর এক ভাইয়ের বুকি নিয়ে কানতে পারো না, একটা ভাই আর একটা ভাইরে বুকি নিয়ে কান্দো আর বলো ভাইরে আমাকে দুই ভাই তো বাপ নাই, কার কাছে মাপ চাবি? আয় আয় এক ভাই আর এক ভাইরে বুকি নিয়ে কান্দি। ভোলা বোরহানুদ্দিন এই চার দিন ব্যাপী সম্মেলনের লাস্টের দিনের চোখের পানিগুলো কবুল করে নাও। যুবক ভাই, পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই রে ভাই। তুমি যে বাসাতে ওয়াজ শুনতে আসছো, যায় দেখবে তোর বাসার সবাই ঘুমায়, একমাত্র তোর চাকরানি, তোর গর্ভধারিণী মা দরজার কাছে তোর জন্য অপেক্ষা করতেছে। জ্বলন্ত প্রমাণ আমি তোমার দিয়ে যাই। যখন তোমরা সদরঘাট থেকে লঞ্চে আসো, যখন মার কানে খবর যায় যে লঞ্চে ঝড় উঠছে নদীর মধ্যে, দেখবি দুনিয়ার সবাই সুস্থ থাকলেও তোর মা সুস্থ থাকে না। তোর মা যায় নামাজে বইয়া নামাজ মানে রোজা মানে আল্লাহ আমার জাদুরে আমার কোলে ফিরে। যুবক ভাইরে, আমি তোদের কাছে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, যেই মা কোনোদিন সন্তানরে ভুলতে পারে না, ওই মায়েরে কোনোদিন কষ্ট দিস না। রাজি আছো না ভাই? কে কে রাজি আছো? দেখ আল্লাহকে হাত তুলে দেখাও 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 দেখাও। আল্লাহ তুমি মাফ করে দাও ভোলাবাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসরে। উঠাও উঠাও, জোরে একটা ডাক দাও তো আল্লাহকে, জোরে একটা ডাক দাও, ডাক দাও আল্লাহ বল, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, আজকে জোরে একটা ডাক দাও। সাতাইশে ডিসেম্বর ডাক দাও, ডাক দে যুবক, এ ভোলার যুবক ডাক দে, এ বোরহানুদ্দিনের যুবক ডাক দে, ডাক দে জোরে আল্লাহ করে ডাক দে। আজকে সাতাইশে ডিসেম্বর জোরে ডাক দে, সাতাইশে ডিসেম্বর ডাক দে, ডাক দে ভাই জোরে একটা আল্লাহ করে ডাক দে। ওই চরমোনাইয়ের মাঠের মধ্যে আল্লাহর পাগলদের ডাক দে। আল্লাহ দেখো তোমারে কেমনে ডাকে গো। এদের মধ্যেই ভোলা বোরহানুদ্দিন কার মা নাই বাবা নাই, এরা তোমার এই ভয় করে ডাক দিছে গো আল্লাহ, এদের বাবা মাকে তুমি মাফ করে দাও, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ কত কত সময় দূর থেকে আসছি আল্লাহ, এই মুসাফিরের সাথে যারা কাঁদছে তাদেরকে তুমি মাফ করে দাও।
তাহলে একসাথে বলো, জীবনের বিনিময় হলো কোনোদিন মারে কষ্ট দেব না, জীবনে কোনোদিন বাবারে কষ্ট দিব না। রাজি আছো না? কোনোদিন আল্লাহর সাথে শিরক করব না, কোনোদিন এতিমের মাল মাইরে খাবো না, কোনোদিন গরিবের সাথে বেইমানি করব না। আজকে অনেক বড় লোক আছে, অনেক বড় লোক আছে, বাতিজার এতিম হয়ে গেছে, চাচা বাতিজাকে সম্পদ মাইরে খাইতেছে, আছে না নাই? এতিম ভাতিজি ভাগিনী ভাগিনা তাকে মাইল মাইরে খাইতেছে মাল। মরণ নাই, মরবা না। যারা এতিমের মাল মাইরে খাবা, এই কোরআন হাতে নিয়ে বলছি, সাত তবক জমিন তোমার গলায় আল্লাহ তাবিজ বানায় দেবে। এতিমের মাল এত সিরিয়াস, আল্লাহ আমাদের বুঝে বুঝে আমল করার তৌফিক দান করো। জোর করে আমিন। যুবক আমার সাথে ওয়াদা দাও তো, কোনোদিন এক ওয়াক্ত নামাজ কমাই দিবা না। হাত উঠাও, ওয়াদা দাও, এক ওয়াক্ত নামাজ জীবনে ছেড়ে দিব না ইনশাল্লাহ। বলো, আরো জোরে বলো, জীবনে কোনোদিন একটা ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না। নামাও হাত। আর একটা ওয়াদা করবা, যতদিন বাঁচবা মা বাবার খেদমত করবা। উঠাও হাত, এই তাফসীর কমিটি উঠাও হাত। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো মা। কথা বলো না কেন? নামাও হাত। মা বাবার দিকে কোনো দিনও কড়া মেজাজে তাকাবা না। রাজি আছো? মা বাবা কত কষ্ট করে একটা ছেলের আলেম বানায় জানো? তোমরা এখানে আসার পরে বারবার আমার রিকোয়েস্ট করছে একটা ছেলে, আমি শুয়ে আছিলাম, ঘুমের থেকে ওইটা বস, ঘুমের থেকে মাঝে মাঝে সজাগ হয়ে যায়, এক একজন যাই ডিস্টার্ব করে। একটা ছেলে অনেক কষ্ট করে গেছে আমার লগে দেখা করতে, আলহামদুলিল্লাহ বলে না? আমি বললাম রে ভাই, আমি তো একটু ঘুমাইছি, অন্ধকার যে হাতাইতেছে, হুজুর আমি একটু আপনার সাথে মোসাফা করবো। আমি প্রায় দশ মিনিটের মতো খাড়াই গেছি বাইরে। কি বলবো বলো, এখন তো রাগ মেজাজে কিছু কইতেও পারি না, পারি? আমি বললাম কি হয়েছে গো? হুজুর আপনি একটা মসজিদ বানাইতেছেন, আপনার মায়ের মসজিদ, আমি দুইশো টাকা দিলাম, আলহামদুলিল্লাহ বলেন। আমি বললাম কে? হুজুর আমি একটা দোকানদার, হুজুর আমার মা নাই, আমি বোরহানউদ্দিন শহরে কাঁচামালের ব্যবসা করি, হুজুর আমার মা আজকে দুনিয়ায় নাই, আমি প্রতিদিন আমার মায়ের জন্য ভিক্ষুকদেরকে টাকা দিই, আর আমি নিয়ত করছি, পোস্টার দেখে নিয়ত করছি, যেদিন মাইকিং হয়েছে আমি যখন লেফলেটটা পাইছি আমি সেদিন থেকে নিয়ত করছি ইলিয়াছুর রহমান জিহাদী যেদিন আসবে সেদিন আমার কোনো কাজ নাই। হুজুর আপনার গাড়িটা যখন এদিকে আসে তখন তো আমি খেয়াল করছি যে আপনার গাড়ি ঢুকছে।
হুজুর আমি এক ঘন্টা ধরে ঘুরতাছি, আপনারে পাই না। হুজুর এই দুইশো টাকা আপনার মায়ের মসজিদ দিলাম যেন আমার মা আপনার মার সাথে জান্নাতে যায়। আমি আশ্চর্য হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম। এই যুবকটা তার মায়ের জন্য আমার মায়ের মসজিদ এসে, বাবা আমি চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। আমার মা বলছিল, ইলিয়াস রে জীবনে বেঁচে থাকলে একটা মসজিদ মাদ্রাসা বানাবি। আমি ঢাকা কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের গোড়ে চড়াইল যায় দেখবেন চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছে আমার রক্ত পানি করা পয়সা দিয়ে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর ফ্যামিলিতে বিয়ে করছি। ইচ্ছা করলে প্রধানমন্ত্রী পাঁচশো ষাটটা মসজিদ বানাইছে, ইচ্ছা করলে আমারটাও আমি চাইলে দিত, অন্তত এক কোটি টাকা চাইলেও দিত। কিন্তু আমি জীবনে কোনোদিন প্রধানমন্ত্রীর ফ্যামিলির কারো কাছে বলি আমার চাইলে না পয়সা দেন। আপনাকে মতো লোকের মোসাবার টাকা দিয়ে কেউ যদি পাঁচশোটা টাকাও দেয় তাও আমি মসজিদে খরচ করি। আমার ওয়াজের সমস্ত টাকাটা মসজিদ মাদ্রাসা খরচ হয়। বাবা এটা একমাত্র কারণ হলো আমার মা বলছিল, আমার ইলিয়াস রে যদি কোনোদিন টাকার মালিক হস তখন একটা মসজিদ মাদ্রাসা বানাবি। আমিও তোমারে বলে যাব যুবক, হাজার হাজার যুবক এই বোলা বোরহনের দিন আমার সাথে ওয়াদা দিতে হবে, জীবনে কোনোদিন মা বাবার কষ্ট দিবি না। ইনশাল্লাহ বলো, আল্লাহু আকবার জোরে বলো। ওই যুবকটা আমার হাতে টাকা দিয়ে বলে, ওর অনুরোধ, ওর সাথে আর এক বন্ধু গেছে, ও একশো টাকা দিছে, দিয়ে বলতেছে হুজুর আমাকে দুই বন্ধুর রিকোয়েস্ট, আপনি কুমিল্লার একটা ওয়াজ শুনে আমি দুই দিন কাঁদছি, ওই ওয়াজটা করবেন। কি ওয়াজ করবো রে ভাই? আমি শুধু তোদের দুটো পাও ধরে বলে দিয়ে যাই, জীবনের বিনিময়ে হলে যত টাকার মালিক হবি কোনোদিন মা বাপরে ভুলবি না। ইনশাল্লাহ বলো। মা বাবা তার একটা সন্তান রে বহুত কষ্ট করে মানুষ বানায়, বহুত কষ্ট করে মাছ মাইরা, জেলের কাম কইরা, রিক্সা চালাইয়া, পাট খাতে, ধান খাতে, সব জায়গায় কাজ করে মা বাবা, তারপরে একটা সন্তান মানুষ করে। দুই হাজার এগারো সালে আমি আমার বাবাকে নিয়ে হজ করছি, আলহামদুলিল্লাহ বলো। আমি তো আমার বারো বছর বয়সে মা হারাইছি। দুই হাজার এগারো সালে যখন আমার আব্বারে হজ করাই, এই ডিসেম্বর মাসের চার তারিখ, এই মাসের চার তারিখ, আমার বাবারে কাবা ঘরের দরজার সামনে দাঁড় করাইয়া বুকের মধ্যে চাইপা ধরে বলছিলাম, আব্বা তুমি যদি আমার মাফ না করো আমার হজ হইব না, নামাজ আসমানে যাইব না। আমার আব্বা বলছিল, যাও তোমার আমি মাফ করে দিছি, তুমি যতগুলো মাহফিলে যাবা প্রত্যেকটা যুবক তোমার কথা শুনে কাঁদবো। আজকে তোমরা যে আমার কথা কান্দো, এটা আমার এলেমের বাহাদুর না, এটা আমার বাবার দোয়া।
যুবক ভাই, তুমি তোমার বাবার দোয়াটা নিবা, রাজি আছো না? রাজি আসোস? তুই আমার বন্ধু হবি এখন? তোরে বন্ধু বানাবো? তাহলে আমার বন্ধু যদি হইতে চাস, আমি যা করছি তোর এখন করা লাগবে। যাদের বাবাই মাঠের মধ্যে আছে, আমি তো আমার বাবারে বুকি নিয়ে কাঁদছিলাম প্রায় লক্ষ লক্ষ হাদির সামনে, তুই কাঁদবি হাজার মানুষের সামনে। তিরিশটা সেকেন্ড আজকে সাতাইশে ডিসেম্বর, যাদের বাপ এই মাঠের মধ্যে আছে, দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতে আসছো, কার বাড়ি কোথায় আমি জানি না। তুমি এখন জান্নাতি মহা যুবকের মধ্যে একজন হয়ে যাবে। আমি জেহাদি ফতোয়া দিয়ে গেলাম। বলো, কাদের বাবাই মাঠে আছে তারা দাঁড়াও। কার কার বাবাই মাঠে আছে দাঁড়া। কার কার বাপ এই মাঠের মধ্যে বসে আছে দাঁড়া। তুই জানোস যে তোর বাবাই মাঠে আছে, তোরে দাঁড়াইতে বলছি দাঁড়া। তুই এখন বাইজিদ বোস্তামির মতলি হয়ে যাবি, আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো হয়ে যাবি, সরমনায় শেখ আল্লাহর কুতুবের মতো হয়ে যাবি। দাঁড়া দাঁড়া। কার কার বাবা আছে দাঁড়া, এই মাঠের মধ্যে আছে। যে ছেলেগুলা দাঁড়াইছে, বাপগুলা দাঁড়ান, বাপগুলা দাঁড়ান, বাপগুলা দাঁড়ান, বাপগুলা দাঁড়ান। এই আপনার ছেলে দাঁড়াইছে, বাপ দাঁড়ান, বাপ দাঁড়াও, দাঁড়া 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 দাঁড়া। এই যুবক ভাই, তোমার বাপ কোথায় আছে চাইয়ে দেখো, তাকাও তাকাও। মহিলা প্যান্ডেল আছে? এ মহিলা, তোমার মা যদি তোমার কাছে থাকে দাঁড়াও, তোমার শাশুড়ি কাছে থাকলে দাঁড়াও। এ যাদের বড় ভাই আছে তারা দাঁড়ান, দুই ভাই একসাথে দাঁড়ান, যে দুই ভাই একসাথে দাঁড়াও, দুই ভাই দাঁড়াও, বাপ এই মাঠে নাই, দুই ভাই দাঁড়াও, দুই ভাই দাঁড়াও, দুই ভাই দাঁড়াও। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো ভাই ভাই। আমি বলার সাথে একটা দৌড় দিয়ে ভাই বাইরে বুকি নিয়ে কানবি। যাদের বাপ এই মাঠে আছে দৌড় দিয়ে বাবারে চিল্লাই চিল্লাই কানবি, তুই এখন বাইজিদ বোস্তামির মতলি হয়ে যাবি। যাদের বাপ কবরে তারা বয়ে বয়ে কানবে। দে দৌড় দে, দৌড় দে যুবক, দৌড় দে, ভাই বাইরে বুকি নিয়ে কানতে থাক। এ যুবক ছাড়বি না, কানতে থাক, কানতে থাক যুবক, কানতে থাক, বাপরে বুকি নিয়ে কান, বড় ভাই ছোট ভাই বুকি নিয়ে কানতে থাক, কান, কানতে থাক। কিয়ামতের মাঠ বানাই ফেলা, কিয়ামতের মাঠ বানাই ফেলা। এক ভাই আর এক ভাইয়ের বুকি নিয়ে চিল্লাবি আর কানবি, তোদের আওয়াজ আমার মওলাই শুনতে চায়। সারিস না, ছাড়বি না, সহজে ছাড়বি না, আমি বলার আগ পর্যন্ত ছাড়বি না। যুবক তোর বাবারে জড়াই ধরে কানতে থাক, দেখ কত যুবক বাপরে জড়াই ধরে কানতে থাক। দেখো কেমনে মাইকালার পোলাটা বুকি নিয়ে কান্দা, যে মাইক ম্যান তার পোলাটা কান্দে বাবারে বুকি লইয়া গো। যুবতী বোন তোমার মায়েরে বুকি নিয়ে কান্দ। যুবক ভাই তোর বাপ নাই, তোর ভাই আছে কিনা দেখ, স্বাস্থ্য ভাই মামা তো ভাই নাই।
এ দাড়ি পাকা বাবা, তোমার ভাই নাই? এক ভাই আর এক ভাইয়ের বুকে নিয়ে কানতে পারো না? একটা ভাই আর একটা ভাইরে বুকে নিয়ে কান্দো আর বলো, ভাইরে আমাকে দুই ভাই তো বাপ নাই, কার কাছে মাপ চাবি? আয় আয়, এক ভাই আর এক ভাইরে বুকে নিয়ে কান্দি। সাবিনা সাবিনা চিল্লার কান্দতে থাক, তোর কান্নার আওয়াজ আমার মওলায় শুনতে চায়। এ জাহান্নামের ভয় কানতে থাক। আহারে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, কারণ কি জানোস? বান্দায় বান্দারে মাফ না করলে আল্লাহ কোনোদিন মাফ করবে না, নামাজ রোজায় মাফ করাইতে পারবি না যুবক। এ যুবক, এ দাড়ি পাকা বাবা, তোমাদের যাদের বাপ নাই তোমরা বয়ে বয়ে কান্দো। মহিলা প্যান্ডেলে তোমার মা নাই, তোমার বড় বোন নাই, এক বোন আর এক বোনের বুকি নিয়ে কান্দো। বোন রে দুইজনের মা চলে গেছে, আয় দুইজন কান্দলে বলে মার কবর আযাব মাফ হয়ে যাবে, বাবার কবর আযাব মাফ হয়ে যাবে। আল্লাহ দেখো কারা কান্দে, আল্লাহ দেখো মাইক ম্যানের ছেলেটা কেমনে জোরে জোরে চিল্লাই চিল্লাই কান্দে গো। আল্লাহ দেখো কেমনে কান্দে দাড়ি পাকা মানুষ, দেখো দেখো আল্লাহ দেখো। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি কান্দে, আলেম ওলামা কান্দে। আল্লাহ তুমি মাফ করে দাও এই মাহফিলের সবাইকে, চার দিনের মাহফিল কবুল করবা একদিনে। বসো বসো। আজকে আট বছরের ইতিহাস বের করে দিয়ে গেলাম। দেখো মাইকেল আর ছেলেটা এখনো বাবারে বুকে নিয়ে কান্দে। এই ছেলেটা একদিন অলি হয়ে যেতে পারে। যাদের বাপ আছে তারা নয় কান্দি, যাদের বাপ নাই তারা কি করবি ভাই? তারা কি করবি? কি বলবি বল? কবরের কাছে কালকে ফজরের নামাজটা পড়ে যে বাবার কবরের কাছে কানবি। এই মাসুম ছেলেটার দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যাবে। কারণ যাদের গুনাহ নাই ওদের চোখের পানি কত দাম তুই জানোস না যুবক। তোকে যুবক বয়সে চোখের পানি যে কত দাম তুই জানোস না। এই দেখ ছোট্ট একটা বাচ্চা সামনে বইয়ে কান্তাছে, ওরা গুনার কি বুঝে? কিচ্ছু বুঝে না। জাহান্নাম কারে কয় তাও ওরা চেনে না, জান্নাত কারে কয় তাও জানে না, গুনাহ কি জিনিস তাও বোঝে না এই ছেলেগুলা। এদের গুনাহ ডাইরেক্ট কবুল হয়ে যাবে, এদের সওয়াব, এদের কোনো সওয়াবের দরকার নাই, এদের কারণে এদের মা বাবার গুনাহ আগে মাফ হইব। তাহলে যেই মাহফিলের ওসিলা কানতে পারতাছে, মাহফিলটা আজীবন হোক, দরকার আছে না?
ইনশাআল্লাহ,
দরকার আছে? মাহফিলটা আজীবন হোক, তোমরা চাও? এ কথা কয় না কেন? চাও? আমি এবার আসছি, আমি আবার আসি, কি চাও?
ইনশাআল্লাহ চাই,
চাও? সবাই চাও?
ইনশাআল্লাহ।
তিরিশটা সেকেন্ডে দুইটা তিনটা যুবক দাঁড়াবা, তিনটা চারটা যুবক দাঁড়াবা, চারটা। ওই বাকি ঝুঁকি ছাতার মাথা লেখলে দিতে চাস না, ওই টাকা দেওয়ান লাগবে না।
আমি যদি জান্নাতে যাই তুই আমার সাথে যাবি, আলহামদুলিল্লাহ বলেন। যদি যাই, যাবো কিনা জানি না, আর আমি না গেলে তুই গেলে আমার নিয়ে যাবি ইনশা। চারটা যুবক দাঁড়াবা, তোমার বাবা মা কবরে, তাদের কবরটা জান্নাতের বাগান করার জন্য। নবী বলছে এটা জান্নাতের বাগান, আমার নবী নিজে বলছে এটা জান্নাতের বাগান। দরকার আল্লাহু আকবার। আমি বলি নাই, কে বলছে? বিশ্ব নবী। এটা যদি জান্নাতের বাগান হয়, আগামী বছর তার তিন দিন হোক আর দুই দিন হোক আর চার দিন হোক, যদি জান্নাতের বাগান হয়, তিরিশটা সেকেন্ডে চার।